ভাটিবাড়ি বরাগাড়িতে চাঞ্চল্য, অন্তঃসত্ত্বা দাবি নিয়ে যুবকের বাড়িতে ধর্না এক মহিলা, স্ত্রীর পরিচয় বাড়িতে রয়েছে আটজন। আলিপুরদুয়ার জেলার ভাটিবাড়ি বরাগাড়ি এলাকায় বুধবার চাঞ্চল্যের সৃষ্টি হয়। স্থানীয় এক যুবক সুশান্ত দাসের বাড়িতে হাজির হয়ে অন্তঃসত্ত্বার দাবি তুললেন দীপা সরকার নামে এক মহিলা। তিনি দাবি করেন, দীর্ঘ 4-5 বছর ধরে ওই যুবকের সঙ্গে তাঁর প্রেমের সম্পর্ক ছিল। সম্প্রতি তিনি বুঝতে পারেন যে তিনি অন্তঃসত্ত্বা হয়েছেন। এই অভিযোগ নিয়েই তিনি সরাসরি যুবকের বাড়িতে হাজির হন। দীপা সরকার কোচবিহারের বাসিন্দা। তিনি বিবাহিত এবং তার স্বামী ও সন্তান রয়েছে বলেও জানা গেছে। ঘটনার সময় অভিযুক্ত যুবক সুশান্ত দাস বাড়িতে উপস্থিত ছিলেন না। তবে বাড়িতে পরিবারের সঙ্গে উপস্থিত ছিলেন এক মহিলা, যিনি নিজেকে যুবকের স্ত্রী বলে পরিচয় দেন। যুবকের পরিবার জানান, বাড়িতে যে রয়েছে তিনি যুবকের সদ্য বিবাহিত স্ত্রী। খবর ছড়িয়ে পড়তেই স্থানীয় মানুষজন ভিড় জমাতে শুরু করেন। এলাকায় তীব্র কৌতূহল ও চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
আচ্ছা, কি হয়েছে আপনার সাথে যদি বলেন?
ওর সাথে আমার 4 বছরের মানে রিলেশন চলছে।
কার সাথে?
শশাংশ।
কে সে? বাড়ি কোথায়?
এই যে এটাই বাড়ি।
কোথায় এই জায়গাটা?
এই যে তোমার ভাটিবাড়ি ঘোড়াগাড়ি।
ঘোড়াগাড়ি এলাকা।
হ্যাঁ হ্যাঁ।
কি হয়েছে ওর সাথে, কি সম্পর্ক আপনার?
ওনার সাথে আমার 4 বছর ধরে মানে রিলেশন চলছে, ফোনে কথা বলছে। তা প্রথমবার এখানে যখন মানে আমাকে একবার আসতে বলছিল যে তুমি আইসে পড়ো, তারপরে আমি সবকিছু আমি দেখে নিব। তারপরে আসি, ওর কথা শুনে আমি আসছি। তারপরে যে তুমি যদি আমাকে বিশ্বাস করো তাহলে তুমি আসো, ঠিক আছে আসি। আসার পরে ও বাড়িতে নেই, ওর বাড়ির লোক বলছে বাড়িতে নেই, আমার পিসির বাড়িতে গেছে। তা পিসির বাড়ি থেকে আসে, আসার পরে ওর মামার বাড়িতে ছিল, মামার বাড়িতে আমিও ছিলাম। মামার বাড়িতে যাওয়ার পরে বলে যে আমাকে কিসের জন্য আসো, আমি বলছি যে তুমি আসতে কেন বলছো? তারপর বলে যে ঠিক আছে আসো যখন বসো। তারপরে আমাকে বলে যে তুমি যাবা না, আমাকে বলতেছে যে তুমি যাবা না, ঠিক আছে। তারপরে আমার বাড়ির লোক আসলো, বাড়ির লোক এসে সবার সাথে মানে পঞ্চায়েত টঞ্চায়েত এসে কথা টথা বলে আমাকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে তারপরে আমাকে মাইটে দিয়ে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমি একটা মাস আমি আমার বাপের বাড়িতেই ছিলাম। মারতে আসে।
মানে এখন আপনাকে বাড়িতে ঢুকতে দিচ্ছে না?
না, ঢুকতে দিচ্ছে না।
তো এখন আপনি কি চাচ্ছেন?
আমি কিচ্ছু চাইতেছি না, আমাকে ওর হচ্ছে গ্রহণ করতে হবে। হ্যাঁ।
এই যে যে মেয়েটাকে বাড়িতে নিয়ে আসছে, ওনার সাথে কতদিনের সম্পর্ক বলে
সেটা আমি বলতে পারবো না, সেটা আমি ওকে জিজ্ঞাসা করছি যে তুমি কি হাসিকে কি তুমি ভালো পাও? বলে যে না, আমি হাসিকে ভালো পাই না, ওর বাবা মা। আমি বলছি তাহলে তুমি হাসি মানে কেন ওর সাথে কথা বলো? ও আমাকে মেসেজও করছিল, মানে হাসি মানে উল্টাপাল্টা কমেন্ট করছিল। ওর গ্রহণ করতে হবে।
গ্রহণ করতে হবে।
হ্যাঁ।
আপনি কি এখন বাড়িতে যাবেন?
না, আমি বাড়িতে যাব না।
এখানেই থাকবেন?
হ্যাঁ, এখানেই থাকবো। ও যতক্ষণ না আসবে আমি এই জায়গাতেই থাকবো।
ওর সাথে দেখা করতে দিচ্ছে না সেটা?
না দেখ।
আপনার নাম?
দীপা সরকার।
বাড়ি কোথায়?
বাড়ি আমার এসে কুচবিহার।
নাম প্রদীপ দাস।
জায়গাটার নাম?
ঘোড়াগাড়ি।
আচ্ছা,
এই যে বর্তমানে একটা মেয়ে আপনার বাড়িতে আর কি উঠে আসছে, আপনার ছেলে বর্তমানে কোথায় আছে?
ওই বৌমা বললো বাজারে গেছে, বাজার হাট করতে।
আপনি এখন কি চাচ্ছেন? কারণ একটা মেয়ে বাড়িতে আপনি সেও প্রেম করে আসছে আপনার ছেলের সঙ্গে, সে থাকাকালীন আরেকটা মেয়ে বাড়িতে উঠে আসছে, বর্তমানে আপনি কি চান?
আমি চাই এটাই, যেহেতু ওর একটা সংসার আছে।
মেয়েটার বিয়ে হয়েছিল, তাই তো?
হ্যাঁ।
মানে বর্তমানে যিনি আসছেন,
যিনি আসছেন ওনার বিয়ে হয়েছে, দুইটা বাচ্চা আছে, স্বামী আছে।
আচ্ছা।
আমি চাই ওইটাই যে ভুল বোঝাবুঝি যাই হয়েছে না হয়েছে, এখন তুমি তোমার সংসারটা সঠিকভাবে তুমি করো। আর এর কাছেও একটা মেয়ে আসছে, মেয়ে বিয়ে করছে, এর সংসারটাও যেন তুমি করতে দাও, আমি এটা চাই।
নাম অঙ্কিতা দে।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
ঝিনাডাঙ্গা।
আপনার এই বিয়ে হয়েছে কয় মাস হয়েছে?
1 মাস।
আপনার স্বামীর নাম?
শশাঙ্ক দাস।
আচ্ছা, আপনাদের কি প্রেম করে বিয়ে হয়েছে নাকি দেখা দেখি করে?
হ্যাঁ, প্রেম করে।
ক বছরের সম্পর্ক আপনাদের?
5 বছর।
আরেকজন মেয়ে যে দাবি করতেছে তার সঙ্গে 4 বছরের সম্পর্ক,
ওর সাথে কোনো 4 বছরের সম্পর্ক না। ওর সাথে ইদানিকে ভাইয়ের ছেলে মেয়ের যখন অন্নপ্রাশন হয় তার আগে যখন যখন নিমন্ত্রণ করার কথা ছিল আর কি, ওকে ফোন ওর সাথে আর কি ওরা ফোনে যখন কথা বলতো বোনরা, তখন ওকে দেখছে, দেখার পরে ওদের থেকে নাম্বার নিয়ে কথা বলতো। কথা বলার পরে ও আমার স্বামীকে ব্ল্যাকমেল করতো যে তুমি যদি আমাকে ব্লক করে দাও আমি মারা যাবো, সুইসাইড করব, হাত কাটবো, এইভাবে ব্ল্যাকমেল করতো। আর ও আমাকে ফোন করে করে বলতো ও খালি ব্ল্যাকমেল করে। ওকে আমি ফোনে গালিও দিছি, ওকে আমি গালিও দিছি ফোন করে, তারপরে ও শোনে নাই। আমার স্বামী গেছে বাইরে কাজ করতে, ও ওইখানে চলে গেছে জোর জবরদস্তি, বলে আমি সুইসাইড করবো, মরে যাবো। ওর হাতে এখনো স্পট আছে। ও নিজের দেওরের সাথে ওর সম্পর্ক, ও আরো অনেক ছেলের সাথে গেছে, ওর বাবা মা নিজে বলছে, ওর বাবা মা নিজে বলছে, ওর দুটো বাচ্চাও আছে।
বর্তমানে আপনি কি চান তাহলে?
আমি কি চাবো? আমি তো আমার স্বামীকেই চাই, আমি তো আমার স্বামীর কাছেই আসছি।